মদীনা জিয়ারত ফজিলত ও তাৎপর্য। এখানে এই মদীনা মুনাওয়ারায়, এই তাইবা অথবা তাবায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর কাল অতিবাহিত করেছেন। তিনি সেখানে ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করেছেন। তিনি মদীনা সম্পর্কে বলেছেন, নিশ্চয়ই মদীনা তাইবা গুনাহকে সরিয়ে দেয়, যেভাবে আগুন রূপার আবর্জনা সরিয়ে দেয়। তিনি আরও বলেছেন, মদীনা তাদের জন্য উত্তম তারা যদি জানত। যদি কেউ মদিনাকে নিরাগ্রহবশত ছেড়ে দেয়, তবে আল্লাহ তাআলা তার জায়গায় তার থেকেও উত্তম কাউকে বসবাস করাবেন। আর মদিনার কষ্ট যাতনায় যে ধৈর্য ধরবে, আমি অবশ্যই তার জন্য সুপারিশকারী হব অথবা কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষী হব। মদীনা সম্পর্কে আরেকটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে একটি জনপদে হিজরত করতে বলা হয়েছে যা সকল জনপদকে খেয়ে ফেলবে। মানুষ একে ইয়াসরিব বলে, আর তা হলো মদীনা। মদীনা খারাপ মানুষদের সরিয়ে দেয়, যেভাবে কামারের হাপড় লোহার আবর্জনা সরিয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আইয়ের ও সাওরের মধ্যবর্তী মদীনা পবিত্র অঞ্চল। অতঃপর যে ব্যক্তি এতে কোনো বিদাতের উদ্ভব ঘটাবে অথবা বিদাতকারীকে আশ্রয় দেবে, তার উপর আল্লাহর ফেরেশতা ও সমস্ত মানুষের লানত। তিনি অন্য এক হাদিসে বলেছেন, নিশ্চয়ই মক্কাকে পবিত্র বলে ঘোষণা করেছেন এবং তার জন্য দোয়া করেছেন। আর আমি মদিনাকে পবিত্র বলে ঘোষণা করছি, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে পবিত্র বলে ঘোষণা করেছেন। আমি মদিনার জন্য দোয়া করছি, তার মাপ পাত্র মুদ ও সার জন্য দোয়া করছি, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার জন্য দোয়া করেছেন। তিনি আরও বলেছেন, আমার এই মসজিদে নামাজ আদায় অন্য কোনো মসজিদে এক হাজার রাকাতের চেয়েও উত্তম, তবে মসজিদুল হারামের কথা ভিন্ন। অন্য এক হাদিসে এসেছে, আমার বাড়ি ও আমার মিম্বারের মধ্যবর্তী জায়গা জান্নাতের রওজাসমূহের একটি রওজা, আর আমার মিম্বর আমার হাউজের উপর। তিনি অন্যত্র বলেছেন, মদিনায় দাজ্জাল আসবে, কিন্তু সে মদিনাকে ফেরেশতাদের দ্বারা প্রহারারত অবস্থায় পাবে। অতঃপর মদিনায় মহামারী ও দাজ্জাল প্রবেশ করবে না ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বরকতের জন্য দোয়া করে বলেছেন, হে আল্লাহ, আপনি মদিনাকে মক্কার তুলনায় দ্বিগুণ বরকতপূর্ণ করুন। মসজিদে নববী জিয়ারত করা যদিও হজের কোনো রোকন, শর্ত অথবা ওয়াজিবের মধ্যে শামিল নয়, তবে তা সুন্নত এবং যে কোনো সময়ই করা যায়। তবে জিয়ারতে মদিনার উদ্দেশ্যে হতে হবে মসজিদে নববীতে নামাজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত উদ্দেশ্য হলে শুদ্ধ হবে না। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তিন মসজিদের উদ্দেশ্য ব্যতীত সফর করো না, মসজিদুল হারাম, মসজিদে নববী ও মসজিদুল আকসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের উদ্দেশ্যে মদিনা গমন বিষয়ক যেসব হাদিস উল্লেখ করা হয় তা আহলে ইলমের ঐক্যমত অনুযায়ী দঈফ অথবা মৌদু। নির্ভরযোগ্য হাদিস বিদগণের কেউই এসব হাদিস বর্ণনা করেননি, ইমামদের কেউ এসব দলিল হিসাবে উল্লেখ করেননি। যখন জিয়ারতকারী মসজিদে নববীতে পৌঁছবে, ডান পা আগে দেবে ও বলবে, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, হে আল্লাহ, আপনি আমার জন্য রহমতের সকল দরজা উন্মুক্ত করে দিন। এরপর তাহিয়াতুল মসজিদের দুরাকাত নামাজ পড়বে। এই দুরাকাত রওজাতুল জান্নাতে পড়তে পারলে ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, তার দুই সাথী আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর কবর জিয়ারত করাও সুন্নত। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সামনে আদবের সাথে দাঁড়াবে, আওয়াজ নিচু রাখবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করবে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি সালাম পেশ করবে। মসজিদে নববী জিয়ারতকারীর জন্য সুন্নত হলো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে আদায় করা, বেশি বেশি দোয়া জিকির করা, নফল নামাজ পড়া, বিশেষ করে রওজাতুল জান্নাতে। নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে কুবা জিয়ারত করাও সুন্নত। যদি শনিবারে তা সম্ভব হয় তবে তা উত্তম। ইবনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহিত অবস্থায় ও পায়ে হেঁটে মসজিদে কুবায় যেতেন, তিনি তাতে দুরাকাত নামাজ আদায় করতেন। অন্য শব্দমালা এসেছে তিনি কুবায় যেতেন, অর্থাৎ প্রতি শনিবার। জান্নাতুল বাকির কবরস্থান জিয়ারত করাও সুন্নত। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওহুদ যুদ্ধের শহীদদের কবর জিয়ারত করাও সুন্নত, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কবর জিয়ারত করতেন এবং তাদের জন্য দোয়া করতেন। তিনি বলতেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম কুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক হে অত্র জায়গায় বসবাসকারী মুমিন মুসলিমগণ, আমরা আপনাদের সঙ্গে যুক্ত হব ইনশাআল্লাহ। আমাদের জন্য ও আপনাদের জন্য আল্লাহ তাআলার দরবারে পরিত্রাণ কামনা করি। কবর জিয়ারত ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ দেখার জন্য মদিনায় সফর করা শরীয়ত সিদ্ধ নয়, বরং শরীয়ত সিদ্ধ হল মসজিদে নববী জিয়ারত ও তাতে নামাজ আদায় করার উদ্দেশ্যে সফর করা। আর মসজিদে নববীতে গমন করলে কবর জিয়ারত স্বতঃস্ফূর্তভাবেই হয়ে যায়। দোয়া করার সময় কবরমুখী হয়ে দোয়া করাও শরীয়ত সিদ্ধ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো কিছু চাওয়া, কোনো প্রয়োজন পূরণের জন্য প্রার্থনা করা নিঃসন্দেহে বড় শিরক। বরকত নেয়ার উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরার দেয়ালে মাসেহ করা হারাম ও বিদআত এবং শিরকের একটি ওসিলা। কবরের কাছে আওয়াজ উঁচু করা, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, যতবার মসজিদে প্রবেশ করবে ততবার দূর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম দেয়া, সালাম পেশ করার সময় নামাজে দাঁড়ানোর ন্যায় ডান হাত বাম হাতের উপর রাখা কিছুতেই উচিত নয়।